এই যে বন্ধুরা, এই ফুলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আজ এই গাছ থেকে সব এরকম করে ঝরিয়ে দিলাম। এই দেখো, সম্পূর্ণ গাছের ফুলগুলোই আজ ঝরিয়ে দেবো। ঝরিয়ে দিয়ে এটাই কেমন টাইপের ফুল হয়েছিল তোমরা তো নিশ্চয়ই দেখেছো, তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম। তো আজকে মোটামুটি গাছটির ফুল মোটামুটি ঝরে যাচ্ছিল, তাই আজকে ভাবলাম গাছটির ফুলগুলো সম্পূর্ণ ঝরিয়ে দিই, তাই ভাবলাম তো গাছটির ফুলগুলো ঝরিয়ে দিলাম। তোমাদেরও যাদের অনেক দিন আগে হয়তো ফুল এসেছিল, মোটামুটি 1-1.5 মাস আগে, সেরকম টাইমে যখন ফুল এসেছিল সেই গাছটির ফুলও এরকম অবস্থাতেই হয়ে আছে হয়তো তোমাদের। তো যখন তোমরা দেখবে যে ফুলগুলো মোটামুটি ঝরেই যাচ্ছে, তো গাছের হয়তো 70% ফুল ঝরে গেছে, তো সেই টাইমে আর ফুলগুলোকে না রেখে তোমরা ঝরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। ঝরিয়ে দিয়ে তারপরে আবার গাছটিকে একটু হালকা করে সফট প্রুনিং, একদম সফট প্রুনিং করে গাছে একটু খাবার দিয়ে দেবে। আর কি কি করছি সেটা তোমাদের দেখাচ্ছি। এবার এই যে এগুলোতে সব ফুল ছিল, দেখে বুঝতে পারছো এগুলো সব ফুল ছিল। হ্যাঁ, ফুলগুলো ঝরিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার এগুলো মোটামুটি একটু কেটে দেবে, এগুলো কেটে দিলে গাছটিও দেখতে ভালো লাগবে। হ্যাঁ, এগুলো কেটে দেবে। আর মাথাটা, এই যে মাথাটা হালকা করে একটু করে কেটে দেবে সব। হ্যাঁ, গাছটা মোটামুটি হালকা হালকা সব কেটে দিয়ে মাথাগুলো হালকা হালকা কেটে দেবে। সম্পূর্ণ গাছটি এভাবে করে মোটামুটি পরিষ্কার করে নেবে। পরিষ্কার করে নিলে গাছটি দেখতেও সুন্দর লাগবে। আর এই যে খাবারটি দেবে, খাবারটি দেওয়ার আবার কিছুদিনের মধ্যেই গাছে আবার ফুল চলে আসবে। হ্যাঁ, এই যে সব ডালগুলিতেই এরকম যেগুলো ফুল এসেছিল সব এরকম কাঠি কাঠি হয়ে ডান্টিগুলো আটকে আছে। হ্যাঁ, গাছটির শেপটা ঠিকঠাকই ছিল। এবার ফুল আসার আগে হঠাৎ করে কয়েকটা ডাল বেড়ে গেছে, তাই তখন আর কাটেনি। আমি ভাবছি ফুল আসবে তো থাক, এখন আর কাটবো না, ফুলটা হয়ে যাওয়ার পরে তারপরে কেটে দেবো। এখনও কাটছি না আপাতত, তো বড় হয়ে আছে থাক। নিচে মোটামুটি তো শেপ আছেই, কোনো ফুলই রাখা যাবে না আর, সব ফুল মোটামুটি ঝরিয়ে দিয়ে এই যে দেখো আবার মাথায় ফুল চলে এসছে। হ্যাঁ, খাবার দেওয়ার কয়েকদিন বাদে আবার ফুল চলে আসবে। এটা আমি এখন আর কাটবো না, থাক, এটা থাক। তো বাদ বাকি সবগুলোই কেটে দেবো। তো এই যে গাছ, এর আগে যখন তোমাদের বলেছিলাম যে গাছের শেপ ঠিক করার জন্য, তোমরা যারা তখন শেপ ঠিকঠাক করে রেখেছো তাদের তো কোনো সমস্যা নেই। আমিও শেপটা ঠিক রেখেছিলাম। এটা মোটামুটি এর গাছটা এইটুকু ছিল, এই ওপরের এই সাইডটা এইবার কিছুদিন আগে বাড়িয়েছি আমি, আর বাড়াবো না হয়তো, যেটুকু আছে। এবার উপরে মানে গাছটা দোতলা টাইপের করব ভেবেছিলাম, তো হয়ে গেছে, উপরে আর বাড়াবো না। এবার সাইডে বাড়িয়ে সুন্দর করে যাতে দেখতে সুন্দর লাগে সেরকম টাইপের করে রাখবো। তো আর এই কাটাকাটিগুলো তোমাদের আর দেখাচ্ছি না, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো কেমন টাইপের বলতে চাইছি। তো কিছু ফুল শুকিয়ে গেছে গাছের উপরে, দেখেই বুঝতে পারছো। তো একদম পরিষ্কার করে দেবে গাছটা, দেখতেও সুন্দর লাগবে। বিরক্ত যাতে না লাগে, ভিডিওটা অতটা বড় করতে চাইছিলাম না, তাই যতটা ছোট করা সম্ভব ভিডিওটা অতটা ছোট করে তোমাদের দিচ্ছি। দেখো গাছটা এবার দেখে মনে হচ্ছে দেখো একদম মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, দু একটা বাদ গেছে, তো ঠিক আছে। দেখো গাছটা এবার, এই যে এবার গাছটা দেখতে পাচ্ছ, গাছটা মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। দেখো চারিদিক দিয়ে দেখিয়ে দিলাম তোমাদের। তো তোমরা হয়তো ভাববে এই ডাল দুটো আমি বার করে রাখলাম কেন, এই গাছটা যেহেতু ছাদে থাকে, ছাদে তো দেখতে সুন্দরই লাগে। এবার ছাদে যেই সাইডে রাখি, ছাদের তো একটা ধার আছে, ধারের সাইডে বাইরের দিকে এই ডাল দুটো বার করে রাখি যাতে বেরিয়ে থাকে, যাতে দেখতে সুন্দর লাগে। তাই এই দুটো আর কাটলাম না। তাছাড়া সাইডে দেখো যে ডালগুলো ছিল সব মোটামুটি এই দেখো মাথাগুলো একটু একটু করে সব কাটা আছে, মাথাগুলো সব হালকা হালকা করে দেখো সব মাথা হালকা করে কেটে দিয়েছি। এই যে এবার গাছে যখন শেপ নিয়ে আসবো, গাছের তো শেপ বুঝতেই পারছো রাউন্ডের উপরেই আছে। এবার অন্য সময় যখন আরও গাছের শেপটা ভালো করে করব তখন গাছের ডালগুলো এখান থেকে কেটে দেবো, দিয়ে ওপরটা একদম ছাতা টাইপের হয়ে যাবে। এবার গাছে কি খাবার দেবো, হ্যাঁ কিভাবে কি করবে সেটা দেখাচ্ছি। এই যে এটা গাছ খোঁড়ার জন্য আমি ব্যবহার করি, হালকা করে গাছের গোড়াটা একটু খুঁড়ে দিয়ে এই যে টব ভর্তি হয়ে আছে, কারণ গাছের শিকড়ও বেড়ে গেছে আর এর আগে মাটি ভর্তি করে দেওয়া ছিল একটু, তাই তারপর যখন মিক্সড খাবারটা দিয়েছিলাম দু মুঠো করে দিয়েছিলাম, তারপরে আর জায়গায় ছিল না জল দেওয়ার মতো, একটু মাটি কমিয়ে নিয়েছিলাম। তো এই যে এখন জায়গা নেই টবে, তাই আমি একটু মাটি কমিয়ে নিচ্ছি। মানে এগুলোও মিক্সড খাবারই বলতে পারো, মিক্সড খাবার যখন দিয়েছিলাম এগুলোই দিয়েছিলাম। আপাতত আমি এটা একদম ফেলে দেবো না, কারণ এগুলো যে একেবারে নষ্ট হয়ে গেছে সেরকম কিন্তু না। এর আগে আমি যখন খাবার দিয়েছিলাম তোমাদের দেখিয়েছিলাম, মিক্সড খাবার দিয়েছিলাম, হ্যাঁ, এবারে সেটাই উপরে দেওয়া ছিল, এগুলো এখনও পর্যন্ত নষ্ট হয়নি, তবুও আমি একটু ওখান থেকে কমিয়ে নিলাম, না হলে জল দিতে সমস্যা হয়। একটু কমিয়ে নিয়ে আমি আবার মিক্সড খাবার দেব। এই যে সেই মিক্সড খাবারটি, হ্যাঁ মিক্সড খাবার। আর তার আগে আমি যেটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট আর এটা হচ্ছে পটাশ। এই দুটো হালকা হালকা করে একটু দিয়ে দেবো, দেখাচ্ছি কতটুকু দেব, বেশি না, এই চামচের এক চামচ মতো। টবের সাইড দিয়ে হালকা করে দিয়ে দেবে। এক চামচ দিলাম। আর লাল পটাশ এইটুকু, বেশি না, টবের সাইড দিয়ে হালকা করে দিয়ে দেবো। হালকা দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম মাটিটা। এবার এখানে এটা হচ্ছে সেই মিক্সড খাবারটা যেটা তোমাদের দেখিয়েছিলাম, বলেছিলাম সেটা, এটা এইটুকু আর না, হ্যাঁ এইটুকু দিয়ে দিলাম, এইটুকু, আর কিছু না, আর কিছু করার দরকার নেই। এবার এটাও আমি রেখে দেবো, কারণ এটা ফেলে দেবো না, কারণ হচ্ছে এটা এর আগে তো সার দিয়েছিলাম, এটা কমিয়ে নিলাম, তার কারণ হচ্ছে জল দিতে সমস্যা হতো, তো একটু কমিয়ে নিয়ে এক্সট্রা একটু নতুন মিক্সড খাবার দিয়ে দিলাম। আর এটাও আমি রেখে দেবো, পরবর্তী কোনো গাছে এটা ব্যবহার করে নেবো। এটা কোনো যে নষ্ট হয়ে গেছে এখনও কিন্তু নষ্ট হয়নি সেটাও, যেটা দিয়েছিলাম সেগুলো তো আছেই। এবার কিছুটা কমিয়ে নিলাম একটা সাইড থেকে, এবার এখানে জল দিয়ে দেবো, দেখাচ্ছি। খাবার দেওয়ার পরই দিতে হবে জল, তাই এই জল দিয়ে দিলাম।
এই জল দিয়ে দিলাম। কি বলতো, যদি এই মাটিটাও থাকতো তাহলে আমি নর্মালি একটু খাবার দিতেও পারতাম না। আর কি বলতো, যখন ফুল আসবে তখন জল দিতেও খুব সমস্যা হতো, কারণ একটুখানি জল দিলেই গাছে আর জল ধরে রাখতে পারতো না। আচ্ছা, আর খাবার দিলেই দিতে হবে জল, তাই এই যে জল দিয়ে দিলাম। কি বলতো, গাছে যদি একটু স্পেস না থাকে তাহলে যখন ফুল আসবে তখন তো যদি জল টান হয়ে যায় ফুল সবই ঝরে যায়, তোমাদের তো বলেছিলাম এর আগে। তো সেই জন্য যাতে জল থাকার জায়গাটা যাতে একটু থাকে, যাতে জল দেওয়া যায়, সেই জন্য ওইটুকু স্পেস রাখতে হবে, যাতে মোটামুটি তোমাদের এক মগ মতো জল ধরে। আর এই যে ফুলগুলো কিংবা ডালগুলো আজকে কেটে ফেলে দিলাম সেগুলো এখানে দেখতেই পাচ্ছ, এতগুলো এতগুলো ফুল। এখনও তো অনেক ফুল ছিল, তোমাদের দেখিয়েছিলাম ভিডিওগুলো যারা দেখেছো। এটা হচ্ছে থিমা পিঙ্ক। তো এখনও অনেক গাছেই এখনও ফুল আসছে বা ফুল ফুটে আছে। এই যে এখন ফুল যেগুলো আসছে, হ্যাঁ। তারপরে এই যে এখানে দেখো একটা, এটা হচ্ছে বারবারা ক্রাস্ট। এই যে ফুল আসছে অনেক, ফুল ফুটেও আছে। তো পরে তোমাদের অন্য ভিডিওতে দেখিয়ে দেবো।